উনিশশো বিরানব্বই সালে এই নিয়ে সংসার চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র অভিষেক ঘটে। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে দিলীপ বিশ্বাসের দোলা চলচ্চিত্রে প্রথমবারের মতো মৌসুমীর বিপরীতে অভিনয় করার সুযোগ পান তিনি। বলছিলাম বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের অন্যতম জনপ্রিয় নায়ক ওমর সানির কথা। ক্যারিয়ারের শুরুর দিকে তিনি নায়ক হিসেবে অভিনয় করলেও পরবর্তীতে দু হাজার তিন সালে শাকিব খান অভিনীত ওরা দালাল চলচ্চিত্রে প্রথমবারের মতো খলনায়কের ভূমিকায় অভিনয় করেন তিনি। বাংলা চলচ্চিত্রের সোনালী অতীত ধরা হয় নব্বই দশককে, আর সেই সময়ে ওমর সানির অভিনয়ে বোধ হননি এমন দর্শক খুব কমই আছে। পর্দায় তার দুর্দান্ত অভিনয় আলাদা এক দর্শক জনপ্রিয়তা তৈরি করেছিল। প্রিয় দর্শক, আজ আমরা নব্বই দশকের জনপ্রিয় নায়ক ওমর সানী অভিনীত তার ক্যারিয়ারের সেরা দশটি আলোচিত ও ব্যবসা সফল সিনেমা সম্পর্কে জানতে চলেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। নাম্বার টেন, হারানো প্রেম। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মিউজিক্যাল রোমান্টিক ছবি হারানো প্রেম। এই সিনেমায় ওমর সানির নায়িকা ছিল মৌসুমী। ওমর সানী ও মৌসুমী জুটির অন্যতম সেরা চলচ্চিত্র এটি। ছবির গল্পে দেখা যায় ওমর সানী ও মৌসুমীর মধ্যে প্রেম হয় এবং পরবর্তীতে বিয়েও হয়, কিন্তু বিয়ের পর বাপ্পারাজের ষড়যন্ত্রে দুজন আলাদা হয়ে যায়। তারপর ঘটতে থাকে অনাকাঙ্ক্ষিত সব ঘটনা। এই সিনেমার গানগুলো ভীষণ জনপ্রিয়। নাম্বার নাইন, মধুর মিলন। ওমর সানী অভিনীত অন্যতম রোমান্টিক ছবি মধুর মিলন। এই সিনেমাটি পরিচালনা করেছেন বাদল খন্দকার। মধুর মিলন সিনেমায় ওমর সানির নায়িকা ছিল শাবনূর। ছবির গল্পে দেখা যায় বেড়াতে যাওয়া ওমর সানী তার প্রিয়তমাকে খুঁজে পায় রোমান্টিকভাবে। এরপর অনাকাঙ্ক্ষিত সব ঘটনা ঘটতে থাকে। এই ছবিতে ওমর সানির অভিনয় ও লুক অসাধারণ ছিল। নাম্বার এইট, অধিকার চাই। বাংলা সিনেমার ইতিহাসে ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে যতগুলো সিনেমা তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম সেরা সিনেমা হচ্ছে ওমর সানী অভিনীত অধিকার চাই। ছবির গল্প একজন সাদামাটা ছাত্রকে কেন্দ্র করে গড়ে ওঠে, আর সেই সাদামাটা ছাত্রের ভূমিকায় অভিনয় করেন ওমর সানী। প্রথমে তার মধ্যে প্রতিবাদী চেতনা ছিল না, পরবর্তীতে পরিবেশ ও পরিস্থিতি তাকে বাধ্য করে প্রতিবাদী হতে। এই সিনেমায় খলনায়কের ভূমিকায় ছিলেন মিশা সওদাগর এবং নায়িকা ছিল শাবনূর। নাম্বার সেভেন, মুক্তির সংগ্রাম। ওমর সানির রাজনৈতিক গল্পের অসাধারণ এক বাণিজ্যিক ছবির নাম মুক্তির সংগ্রাম। ছাত্র রাজনীতির কবলে ক্যাম্পাস থেকে শুরু হয়ে জাতীয় পর্যায়ে কিভাবে একজন সাধারণ ছাত্রের জীবন বদলে যেতে পারে সে গল্পই তুলে ধরা হয়েছে এই সিনেমায়। এই সিনেমায় ওমর সানির নায়িকা ছিল মৌসুমী। মুক্তির সংগ্রাম সিনেমায় ওমর সানির অভিনয় ছিল অসাধারণ। এই সিনেমায় তার লুক সেই সময় বেশ প্রশংসিত হয়েছিল। নাম্বার সিক্স, বাপের টাকা। বাপের টাকা সিনেমার গল্পে দেখা যায় বিলাসী জীবনে অভ্যস্ত ওমর সানী দু হাতে বাবার টাকা ওড়ায়। একসময় বাবা আলমগীরের সাথে সম্পর্কের টানাপোড়েন পড়ে। বাবার থেকে আলাদা হয়ে নিজে ব্যবসা করতে গিয়ে লোকসান করে। জীবন নিয়ে হতাশাগ্রস্ত ওমর সানী একসময় আবিষ্কার করে বাবা তার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ রেখে গেছে। ছবির ফিনিশিং ছিল দুর্দান্ত। ফিনিশিংয়ে পরিচালক অবাক করে দেন দর্শকদের। নাম্বার ফাইভ, মহৎ।
নূর হোসেন বলাই পরিচালিত মহৎ হচ্ছে ওমর সানির আরেকটি রোমান্টিক ট্র্যাজেডি ঘরানার সিনেমা। সমাজের অবস্থানে পিছিয়ে থাকায় নায়িকা শাহনাজের সাথে সানির বিয়ে হয় না, বিয়ে হয় ইলিয়াস কাঞ্চনের সাথে। কাঞ্চনের সাথে বন্ধুত্বের সুবাদে ওমর সানির সাথে আবার দেখা হয় শাহনাজের। তারপর চলতে থাকে মানসিক দ্বন্দ্ব। ছবির প্রেম কখনো মধুর গানটি এখনও কালজয়ী। নাম্বার ফোর, চাঁদের আলো। সমাজের অসম প্রেমের গল্প নিয়ে উনিশশো বিরানব্বই সালে নির্মিত হয় চাঁদের আলো সিনেমাটি। এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় একক নায়ক হিসেবে অভিষিক্ত হন ওমর সানী। একক নায়ক হিসেবে ওমর সানির প্রথম ছবি ছিল সুপারহিট। এই ছবির নায়িকা ছিল মুক্তি। সমাজের অসম প্রেমের গল্প, এছাড়াও বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে ওমর সানী ও মুক্তির প্রেম কিভাবে এগিয়ে যায় তাই দেখানো হয়েছে এই সিনেমার গল্পে। নাম্বার থ্রি, কুলি। ওমর সানির ক্যারিয়ারের অন্যতম সেরা ব্যবসা সফল সিনেমা হচ্ছে কুলি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই সিনেমাটি ওই বছরের অন্যতম সেরা ব্যবসা সফল ছবিও ছিল। ছবির গল্পে দেখা যায় মায়ের অপমানের প্রতিশোধ নিতে কুলি হয়েও বড়লোক সেজে হুমায়ুন ফরিদির মেয়ে পপিকে বিয়ে করে ওমর সানী। একজন বড়লোক আর একজন কুলি, ডাবল রোলের ভূমিকায় পুরো সিনেমা জুড়ে অভিনয় করে ওমর সানী। বিভিন্ন কমেডির মধ্য দিয়ে ছবির ঘটনা এগিয়ে যায়। এই সিনেমায় ওমর সানির অভিনয় ছিল অন্য লেভেলের। নাম্বার টু, কে অপরাধী। উত্তম আকাশ পরিচালিত ওমর সানির আরেকটি সেরা ছবির নাম কে অপরাধী। এই সিনেমাটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পেয়েছিল। ওমর সানী এ ছবিতেও অসাধারণ অভিনয় করেছেন। এ ছবিটিও রোমান্টিক ট্র্যাজেডি। ব্লাড ক্যান্সারে আক্রান্ত একজন প্রেমিকের স্বেচ্ছায় নিজেকে নিজের প্রেমিকার কাছ থেকে সরিয়ে নেয়ার করুণ গল্প নিয়ে এই সিনেমা নির্মিত হয়েছে। নানা ঘটনার মধ্য দিয়ে ছবি এগিয়ে যায় করুণ পরিণতির দিকে। এই সিনেমায় ওমর সানির নায়িকা ছিল শাবনূর। নাম্বার ওয়ান, প্রেমগীত। ওমর সানী অভিনীত সিনেমার তালিকা করতে বসলে সবার উপরেই থাকবে প্রেমগীত সিনেমাটি। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত ওমর সানির অভিনয় ক্যারিয়ারের সেরা ছবি প্রেমগীত। এই সিনেমায় ওমর সানির অভিনয় ছিল অসাধারণ। ছবির গল্প ছিল রোমান্টিক ট্র্যাজেডির। একজন ব্যর্থ প্রেমিকের গল্পে স্যাক্রিফাইসিং রোলে ওমর সানী নিজের অভিনয় জীবনের অন্যতম সেরা পারফরমেন্স করেছেন এই সিনেমায়। প্রেমগীত ছবির গানগুলো ভীষণ দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল নব্বই দশকের অন্যতম জনপ্রিয় নায়ক ওমর সানির অভিনীত তার ক্যারিয়ারের সেরা দশটি আলোচিত ও ব্যবসা সফল সিনেমা সম্পর্কে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।